দিন আমি বাড়ি এসেছি, আমার প্রি বার্থডে সেলিব্রেশন করার জন্য দাদা বৌদি একটা কেক নিয়ে এসেছে, তো সেটা কাটা হলো রাত্রিবেলায়। তারপর দিন সকালবেলায় আমি খাচ্ছি ভিজানো দুধ পিঠে। এটা মা আগের দিন রাত্রেবেলায় দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিল, আর এই পিঠেটা খেতে আমার তো ভীষণ ভালো লাগে। আর সঙ্গে আমার বরমশাইও পছন্দ করে, কিন্তু বরমশাই তো সঙ্গে আসেনি, তাই একটু একটু মন খারাপ হচ্ছিলো। তো কিছু করার নেই, পরে যখন আসবে তখন মা বানিয়ে দেবে বলেছে। তো এখন আমি পিঠেটার আনন্দ উপভোগ করি। দারুণ টেস্ট হয়েছিল, আর গুড়ের পিঠে বুঝতেই পারছো।
ইস ইস, নজা পাইছে, একটু নজা পাইছে।
লজ্জা পাচ্ছে। তোমার এসে লজ্জা পায়নি?
দুষ্টু, কার কোলে গেছো?
জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো।
কার কোলে তুমি? কার কোলে?
খাবি একটু খাবি? ও দেখে
জেঠুর কোলে? উলি বাবালি, উলি বাবালি, টেস্টি টেস্টি।
আসছে, আমাদের জিজ্ঞাসা করছে বড় মা তোমাদের বাড়ি কেন এসছে?
জেঠুর বিয়ে আজকে।
এদিকে আমার সোনা বাবাটাও চলে এসেছে, এসে ও পিঠে খাচ্ছে আর জেঠুর কোলে উঠে পড়েছে।
কবে না জানো তো মুরগি বিয়ের সব। এই কে বলতো এটা? কে এটা? পিপি। কে এটা? শিবানী পিপি।
দেখছে ও কি করছে, ও কি করছে সেটা দেখছে।
পিপি।
হাসছে, মিটি মিটি হাসছে,
বলো আমি খাচ্ছি এখন, নো ডিস্টার্ব, আমাকে ডিস্টার্ব করবে না।
একটু হাই তো করে দাও, বলো হাই, হাই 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 বলো।
হাসে আবার।
ওই জোগাড় দিয়ে শুরু হয়ে যাবে।
সকালে পিঠে খেয়ে বৌদিকে হাতে মেহেন্দি পরাতে বসেছি, আর হালকা হালকা মেহেন্দি করে দিতে বললো, কারণ বৌদি হোটেলে জব করে, ওখানে অ্যালাউ নেই। তবুও বিয়ে বলে কথা, একটু তো মেহেন্দি পরতেই হবে।
এখন সকাল সকাল প্রচুর ঠান্ডা এখানে, কাকা ফুল প্যাক, আর এখানে মেহেন্দি পরানো হচ্ছে।
বাবারে,
এক হাতের মেহেন্দি পরানো হলো, এবার আর এক হাত বাকি আছে।
এ কি?
মেহেন্দি পরানো হয়ে গেছে। উপরে কর, মুখ তুলছি না, চিৎ কর, চিত চিত, উল্টা উল্টা উল্টা। হ্যাঁ, এই পাশে এইরকম ডিজাইন দিয়েছি, আর উপরে উল্টা, উপরে এরকম দিয়েছি। আর এখন আমি খাচ্ছি চা। এখন কটা বাজে? এগারোটা। ড্রায়ার দিতে হবে একটু, তাহলে একটু শুকায় যাবে।
বৌদিকে হাতে মেহেন্দি পরিয়ে চা খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমার সাইকেলটা নিয়ে যাচ্ছি ছোটো মাসির বাড়িতে। অনেক দিন থেকেই আইব্রোটা করা হয়নি, আর আমি বাড়িতে আসলেই এখান থেকে মাসির কাছ থেকে আইব্রো করে যাই। এর আগেও কোনো একটা ভিডিওতে তোমরা হয়তো দেখেছ। তো চলো মাসির বাড়ির রাস্তায় প্রায় ঢুকে গেছি, আর সাইকেল চালাতে চালাতে যাচ্ছি। অনেক দিন পর সাইকেল চালালে মনটা বেশ ভালো লাগে, আর পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে যায় যখন সাইকেল চালিয়ে টিউশন পড়তে যেতাম।
চলেও এসেছি মাসিবাড়ির কাছে, ওই যে দূরে মাসিবাড়ি দেখা যাচ্ছে। আর চলো, মেঘও পড়েছে, কখন যে বৃষ্টি পড়বে তার কোনো ঠিক ঠিকানা নেই, তাড়াতাড়ি কাজটা সেরে নিই। আইব্রো করা হয়ে গেছে আর এখন একটু বসে আছি, বাইরে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে, একটু কমলে তারপর বেরিয়ে পড়ব। ব্যাস বৃষ্টিটাও একটু কমেছে, হালকা ফুলকা একটু বৃষ্টি হলো আর আমি এখন বেরিয়ে পড়লাম। এখন বেজে গেছে ওই একটা দেড়টা মতো। তো চলো বাড়িতে যাই। বাড়ি থেকে আসার সময় স্নান করেই এসেছিলাম, তাই আর বাড়িতে গিয়ে তাড়াহুড়োর কোনো বিষয় নেই, শুধু মার রান্না হয়ে গেলে খাবারটা খাবো। আর দাদা কতটা ডেকোরেশন করলো সেটা একটু দেখার বিষয়। আজকে দাদার Registry ম্যারেজ, তো আজকে সেই কারণেই আমার এখানে আসা। তো চলো বাড়িতে যাওয়ার জন্য মেইন রাস্তায় উঠেও পড়েছি, আর আজকে একটুখানি মেইন রাস্তায় চালাবো। এখন দুপুরবেলা তো রাস্তাটা একটু ফাঁকা আছে, আর একটু ক্যামেরাও করব। সাইকেল চালাতে চালাতে চলে এসেছি স্কুলের কাছে। এই স্কুলটা হলো ইলেভেন থেকে টুয়েলভ, মানে দুটো ক্লাস কোয়েডে পড়েছিলাম। আর তার আগে ওই যে যে হোয়াইট কালারের স্কুলটা দেখা যাচ্ছে ওটা গার্লস স্কুল। আমি ফাইভ থেকে টেন পর্যন্ত এখানেই পড়েছি। দুটো স্কুলের মাঝখানে বড় একটা মাঠ, আর এই মাঠেই আমাদের স্কুলের খেলাগুলো হতো। ঘুরতে চলে এসেছি, আর দেখো আমাদের মন্দিরের সামনে কতগুলো গাছ, বড় বড় গাঁদা ফুল গাছ হয়েছে, আর গাছগুলো এতটাই লম্বা হয়েছে উপর থেকে ভেঙে পড়ছে। আর আমি চলে এসেছি ঘরে, চলো উপরে যাওয়া যাক কতদূর ডেকোরেশনের কাজ হলো। যেহেতু ছোট্ট মতো একটু সেলিব্রেশন হবে বাড়িতে, সেই কারণেই দাদা একটু ডেকোরেশন করছে নিজে হাতেই। আর আমার দাদা আর বাবা এইসব কাজে একদম এক্সপার্ট বলতে পারো। তো এখানে দাদা সাজাচ্ছে, সঙ্গে ভাই হেল্প করে দিচ্ছে, মাও একটু হেল্প করতে এসছে। আর দুপুরে রান্না হয়ে গেছে, খেতে ডাকছে সবাইকে। আর বাইরে তো প্রচুর মেঘ করেছে, আর এখনই মনে হচ্ছে বৃষ্টি নামবে। আজ দুপুরে রান্না হয়েছে বেগুন ভাজা আর কাঁচকলা আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। তো এটা তো আমার ভীষণ ভালো লাগে। আর এই বেগুন হলো বিঘরের বেগুন, আমি নিয়ে এসেছিলাম।
ডেকোরেশন অলমোস্ট কমপ্লিট, লাইট ফাইটগুলো লাগানো হচ্ছে, সেট করছে, আর এদিকে লাইট লাগিয়েছে। তো ছোটো মোটো ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে হচ্ছে চরম বৃষ্টি, খালি একটু দেখো তোমরা, এইরকম শীতের মধ্যে বৃষ্টি কার ভালো লাগে? পুরো অন্ধকার হয়ে বৃষ্টি নামলো, অসহ্যকর বৃষ্টি।
এ তো বৃষ্টি হচ্ছেই, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে আর বৌদিকে একটু মেকআপ করাচ্ছি। Registry অফিসে যেতে হবে, তো সেই কারণেই একবারেই প্রথমে ডিসিশান ছিল মেকআপ না করেই যাবে, নর্মাল চুড়িদার পরে। তারপরে ডিসিশান হলো যে না, বৃষ্টি হচ্ছে, গাড়ি করেই যাওয়া হচ্ছে, তো রেডি হয়েই চলো। তো সেই কারণে বৌদি এখন রেডি হয়ে গেছে, একটু মাস্কারা পরে নিচ্ছে আর এইভাবে আট পরে করে শাড়িটা পরিয়ে দিয়েছি। আর বাইরে লোকজন চলে এসেছে, মানে নিজেদেরই লোকজন, মাসি এসেছে আর বৌদির বাড়ির লোকজন, মানে বৌদির বাবা এদিকে একটুখানি টেবিলটাকে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে ফুল আর বেলুন দিয়ে, আর ডেকোরেশন তো হয়েই গেছে। সাজাতে সাজাতে একটুখানি চুষি পিঠে খেয়ে নিচ্ছি, নিয়ে এসেছে বৌদির মা কাকিমা। তো টাইম পাচ্ছিলাম না দেখেই এভাবেই খেয়ে নিলাম, ঘরে মা দিয়ে গেল। আর আমাদের গাড়িও চলে এসেছে আর সবাই আমরা গাড়িতে উঠে গেছি, কিন্তু বাইরে হচ্ছে বৃষ্টি ঝিরিঝিরি। তো চলো সবাই রেডি হয়ে চলে যাব এখন Registry অফিসে। অফিস থেকে কাজ সেরে বাড়িতে এসে ছোট্ট করে একটু সেলিব্রেশন হবে নিজেদের লোক নিয়ে। তো বৃষ্টি মাথায় নিয়ে চললাম Registry অফিসে। আজকে কিন্তু দাদা বৌদির একটা স্পেশাল দিন, অনেক দিনের আশা ইচ্ছে যাই বলো না কেন সেটা আজ পূর্ণ হচ্ছে। একদিক থেকে তো সবার মনে একটা আনন্দ, দাদার আজ ফাইনাল Registry ম্যারেজটা কমপ্লিট হবে। আর বাবা আর আমার হাজব্যান্ড নেই, সেই কারণে একটু মন খারাপ, আর বৃষ্টিটার জন্য একটু মন খারাপ।
পৌঁছে গেছি আমরা। আর এই যে আমাদের দিদি, দিদি হাই করো, দিদিকে কেউ চিনতে পারছে? চিনতে পারবে না। আর এই যে সবাই আমরা চলে এসেছি।
অ্যাডভোকেট অর্পিতা দিকে দিয়েই দাদার Registry ম্যারেজটা আমরা করাচ্ছি। আর আমার বিয়ের সময়ও দিদিই কাজ করেছিল। আর দিদির সঙ্গে আমার কিন্তু শুধু প্রফেশনালি সম্পর্ক নয়, আমার সঙ্গে একটা আলাদা রকমই সম্পর্ক, অনেক দিনের পরিচয় আমাদের। আর এখানে আমরা গরম গরম চা খেয়ে নিচ্ছি।
আর তার সাথে বৃষ্টি আর এখন গরম চা, আর তারপরে তো আরো আরো সাসপেন্স আছে, দেখতে থাকো সবটা। আজকে দারুণ।
সব এসছে।
আমি আবার আমিও তো খেতে পাই না, আমি রেখে খাই, সেই জন্য কোথাও একটা রাখ।
বিয়ে হয়ে গেছে আর এখন আমরা বাড়ির দিকে যাব। তো গাড়ি ঘোরানো হচ্ছে, বৃষ্টিতে পুরো নাজেহাল অবস্থা।
বাড়িতে এসে আমিও শাড়িটা পরে নিলাম, রেডি কিছুই না, হালকা করে একটুখানি লিপস্টিক আর কাজলটা পরবো। তো বৌদি যেহেতু আগে থেকে রেডি ছিল তাই আমার চাপটা কম।
রেডি হয়ে গেছি এখন শাড়ি পরে।
দিদি দেখিনি।
এই যে এখানে আছে মাসি, ছোট মাসি, আর এই যে বিয়ের কোণে, বিয়ের কোণে না এখন বিয়ে হয়ে গেছে, আজকে ফাইনাল বিয়ে হলো Registry.
আর ওই যে আর একজন বসে আছে।
আর ওদিকে আরেক মাসি বসে আছে। হ্যাঁ ভিডিও হচ্ছে, এই যে ছোট মাসি।
আশীর্বাদের জন্য ধান দুর্বা মা রেডি করে রেখেছে। আর এখানে কেক সাজানো হয়েছে। দাদার বন্ধু ফটোগ্রাফার, সে ফটো তুলছে, মানে ফটোগ্রাফার নয়, দাদার বন্ধু। আর এদিকে ফটো তোলা হচ্ছে। আর লোকজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যারা এসেছে সবাই চারপাশ দিয়ে বসে আছে, দুই বাড়ির আত্মীয় স্বজন। আর এই যে হলো কাকার ছেলে ভাই। আর এখানে কাকিমা, বোন, পিসি সবাই বসে আছে। সামনে দিয়ে মোটামুটি সবাই বসে আছে। আর এখানে মা প্রথমে আশীর্বাদ করলো দাদা বৌদিকে, তারপরে বৌদির মা যাবে আশীর্বাদ করতে। একে একে সবার আশীর্বাদ পর্ব শেষ হলো। আর এখন আমি যাচ্ছি আশীর্বাদ করতে দাদা বৌদিকে। আমি যদিও ছোট তো কোনো ব্যাপার না, সবার আশীর্বাদই তো লাগে, তাই না? তো দাদাকে আর বৌদিকে ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করছি, কিন্তু প্রণাম করার সময় তো আমাকেই করতে হবে। আমি যেহেতু ছোট আর দাদা বৌদি তো আমার থেকে বড়, তাই দাদাকে প্রণাম করতে গেছিলাম। আর দাদাকে প্রণাম করলাম, বৌদিকে প্রণাম করতে গিয়ে বৌদি বলছে না না করতে হবে না, তো চলো পরে প্রণামটা দিয়ে দেবো। আশীর্বাদ পর্ব শেষ হয়ে যাওয়ার পরে দাদা বৌদির মালা বদল পর্বটাও শেষ হলো। তারপরে হবে কেক কাটিং। এদিকে আমরা দাদার ঘরে গান চালিয়ে ভাই আর আমি পাগল ডান্স করছি। ভাই তো পাগলের মতো ডান্স করছে, আর ওদিকে আমার পুচকু বাবা বোকার মতো দাঁড়িয়ে আছে। বিয়ে বাড়িতে একটু নাচ না হলে কি মজা হয় বলো? তাই ভাই আর আমি সেই কাজটাও সম্পন্ন করলাম। আর যখন অনুষ্ঠান করে বিয়ে হবে তখন তো একটা অন্যরকমই মজা করব, মনে মনে ইচ্ছা আছে, বেশি আশা করব না। সমস্ত কাজ কমপ্লিট হলো, নাচানাচিও কমপ্লিট হলো। এখন নিচে এসেছি, মা এখানে সবাইকে খেতে দিচ্ছে। মামা, ভাই, মাসি, দিদা সবাই খেতে বসেছে। আর খাবারে ছিল আজকে বিরিয়ানি, সঙ্গে কেক রয়েছে, মিষ্টি রয়েছে, আর কি চাই বলো? এই বাইরে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম বিরিয়ানি কিন্তু দারুণ মজা।
নিরামিষ, এনরা নিরামিষ খাচ্ছে, আর ওদিকে আমিষ হচ্ছে। এখানে হচ্ছে নিরামিষ পোলাও আর পনির, এদিকে পোলাও আর পনির হচ্ছে। ও মাংস আছে এখানে, না পিসি বসেছে, আর এদিকে বোন কাকি ওরা খাচ্ছে। এদিকে বিরিয়ানির হাঁড়ি কাটছে কে দেখো, আমার কাকি এইখানে বসে আছে, তাকাও এদিকে। আমার কাকি জেনুইন ভিউয়ার, আমার সব ভিডিও দেখে আমার কাকি, দেখে বলে। আর এই যে হচ্ছে বিরিয়ানি।
আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের মতো টাটা অ্যান্ড বাই বাই।